বাবা, আজকে কি রান্না করব?
মাংসের মতন ওই সয়াবিনটা রান্না করো।
মাংসের মতো ওই সয়াবিনটা রান্না করবো? ওইটা তোমার খুব ভালো লাগে? তো চলো আজকে সেটাই রান্না করব। নমস্কার বন্ধুরা, দেখুন এইভাবে সয়াবিন রান্না করলে না মাংসর স্বাদকেও হার মানাবে। তো ফার্স্টে আমি কড়াই গরম করে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আলু। সয়াবিনে একটু আলু না দিলে আবার মজা হয় না। তো আলুটাকে আমি একটু নুন একটু হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আলুটাকে বেশ একটু লাল লাল করেই ভাজবো। এদিকে দেখুন আমি সয়াবিনটাকে একটু সিদ্ধ করে নামিয়ে রেখেছিলাম। এবার ঠান্ডা জল দিয়ে 2-3 বার করে এইভাবে নিংড়ে নিংড়ে ভালো করে সয়াবিনগুলো ধুয়ে নেব। এদিকে দেখুন আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে এবার আমি দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা সয়াবিনগুলো। এই পেঁয়াজটা দিয়ে আমি সয়াবিনটাকে ভালো করে একটু ভাজবো। একটু হলুদ একটু নুন দিয়ে দিলাম। এইভাবে আমি ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন সয়াবিনটাও ভাজা হয়ে গেছে। আমি সয়াবিনটাকেও আলুর সঙ্গে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দুটো এলাচ দুটো দারচিনি দিয়ে দিলাম, কিছুটা গোটা জিরে দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা বেশ একটু লাল করে ভাজা হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। সামান্য জল দিয়ে এই মশলাগুলো আমি ভালো করে একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তো হালকা ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ধনে জিরে বাটা। ধনে জিরেটাকে আমি একসঙ্গে বেটে রেখেছিলাম। তো মশলাটা হালকা একটু কষানো হলে এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সয়াবিন আলুটাকে দিয়ে দিয়ে দিচ্ছি 4-5 টুকরো চুই ঝাল। তো এই চুই ঝালটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। এটাকে দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিলাম। কষানোটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখুন আমি বেশ কিছুটা জল দিলাম, কারণ সয়াবিনটাও সুন্দর করে একটু ফুটবে। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আলু সয়াবিনে নুন দিয়ে দিয়ে ভাজা হয়। তো দেখুন রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, আমি ভালো করে একটু মিশিয়ে এবার নামিয়ে নেব। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, এটি খেতেও কিন্তু সত্যি মাংসর স্বাদকে হার মানায়। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।